হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখেন, আজকে লাঠি ঝাঁটা বানানোর রেসিপি দেখাবো আপনাদেরকে। প্রত্যেক দিন প্রত্যেক দিন এই রান্নার ভিডিও দেখাইতে দেখাইতে আমি এখন বোর হয়ে গেছি। তো যাই হোক, আমার মাজায় কোমরে একেবারে মাঝে সাঝে খুব বেশি ব্যথা করে। তো অনেক দিন যাবতে ভাবতেছি যে লাঠি ঝাঁটা বানাই নেব। লাঠি ঝাঁটা বানালে একটু এই দাঁড়ায় দাঁড়ায় ঝাড় দিতে পারবো, উঠান সমস্যা হবে না। সেজন্য আর কি সময় হয়ে ওঠে না, সেজন্য আজকে বসেই পড়লাম। যদিও আমি কখনো এই লাঠি ঝাঁটা বানাইনি, তো আজকে বসে গিয়েছি। মানুষ পারে না এমন কোনো কাজ নেই, চেষ্টা করলে সবই পারা যায়, সবই হচ্ছে চেষ্টা। তো দেখেন, আমি এই যে প্রথমেই এই যে কী যেন বলে পানির বোতলের কাপ কেটে নিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এই যে শলার মধ্যে এভাবে ঢুকিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে হচ্ছে ওই গোড়ার দিকে গিয়ে তারপরে আমি হলো লাঠিটা দেব। তো জানি না কে কীভাবে বানায়, আমি এভাবে বানাইছি, তো আমার কাছে ভালোই লাগলো, খারাপ লাগেনি। যারা খুব বেশি চিল্লাচিল্লি করে, জোরে কথা বলে, তারা মোটেই বিপজ্জনক নয়। বিপজ্জনক তারাই যারা কানে কানে ফিস ফিস করে কথা বলে আর অন্যের বদনাম করে বেড়ায়। এই সব মানুষের কাছ থেকে সব সময় দূরে থাকবেন। তো যাই হোক, ভাবলাম এই ঝাড়ুটা বানাই, লাঠি ঝাড়ুটা। আর আমার উঠান ঝাড়ু দেওয়ার জন্য যে আগের ঝাড়ুটা ছিল সেটাও দেখলাম সেটার খাপ ফেটে গিয়েছে, তো সেটাও আমি খুলে নিয়ে তারপর হচ্ছে আবার নতুন করে বেঁধেছি। আর এই লাঠি ঝাঁটা বাঁধার পর যে ঝাড়ুগুলো ছিল অবশিষ্ট, আমি সেটা দিয়েও আরেকটা ঝাড়ু বানিয়ে নিয়েছি। কারণ যে কোনো কাজ দেখবেন এই বারবার বসতে ইচ্ছা করে না। তো ভাবলাম বসেছি যেহেতু সময় তো নষ্ট হবেই, নষ্ট না অবশ্য এটাও তো একটা কাজ, তো সময় তো লাগবেই। তো ভাবলাম একসাথেই দুই তিনটা বেঁধে নিই, যাতে বেশ কয়েক মাস ভালোভাবে ঝাড় দেওয়া যায় আর কি। তো দেখেন, আমি এই যে লাঠি ঝাঁটার মধ্যে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে দেখলাম এই খাপটা অনেক বড়, তো ভাবলাম যে আরও কিছু শলা লাগবে, দেখলাম কম হয়ে গিয়েছে, টাইট হবে না। তো সেই জন্য আমি খুলে বের করে তারপর হচ্ছে আরও কিছু শলা এর মধ্যে অ্যাড করলাম।
তো শলা অ্যাড করে নিয়ে আমি আবার সমান করে নিয়েছি। সমান করে নিয়ে এই যে খাপটা ঝাড়ুর আগার দিক থেকে ভরতে হবে, তাহলেই মনে করেন যে পারফেক্ট হবে। এই যে এভাবে দেখেন আমি কাজটা কিভাবে করছি। তো বন্ধুরা, আমার এই লাঠি ঝাঁটার বান্ধার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি। সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আর ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করে দেবেন। আর সংবিধিবদ্ধ সতর্কীকরণ, যারা আমার ভিডিও দেখবেন না তারা দয়া করে প্লিজ আমার ফেসবুকে ফলো করারও দরকার নাই, আর হচ্ছে ইউটিউব চ্যানেলে আপনার সাবস্ক্রাইব করারও কোনো দরকার নেই, কারণ আপনি তো ভিডিও দেখবেন না। তাহলে কি কারণ অযথা যথা এই যে এই ফলো দিয়ে সাবস্ক্রাইব করে কোনো ফয়দা হবে না। সেজন্য আমার অরিজিনাল ফ্রেন্ডস দ্বারা তারা অবশ্যই আমাকে ফলো করবে, তারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো আনন্দের সাথে দেখবে আশা করি। আমি জানি যদি এই ঝাড়ু বান্দার রেসিপি না দেখায়, রান্নার রেসিপি না দেখায়, যদি নাচানাচির রেসিপি দেখাইতাম তাহলে মনে করেন যে কবে টাকা ইনকাম করতে পারতাম, আর মানুষ সেটার সেটাকে একেবারে আনন্দের সাথে দেখত, অনেক উৎসাহ নিয়ে দেখত, আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করত, লাইক করত, কমেন্ট করত। যাই হোক, ওগুলোর দরকার নেই, দেরিতে হলেও ভালো হবে। পরিশ্রম না করলে কোনো কিছুতেই সাফল্য অর্জন করা যায় না, পরিশ্রম করাই ভালো। আমার অত তাড়াতাড়ি টাকা ইনকামের দরকার নাই, একেবারে না খায় মরে যেতেছি এর জন্য সে সেরকম কোনো ব্যাপার না। মুখ দিছে আল্লাহ হার দেবেই, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। এই এই চ্যানেল যদি না থাকতো, ফেসবুক যদি না থাকতো না, তাহলে কি মানুষ ইনকাম করে খেত না? অবশ্যই খেত। আসলে বাসায় বসে থাকি, ভাবি বসেই তো আছি, একটা কিছু করা ভালো, সেই জন্য। আমার পাশাপাশি বিজনেস আছে, আমার পার্লারের বিজনেস, আমার কাপড়ের বিজনেস আছে, আমার পার্লারে অনেক কিছুই আলহামদুলিল্লাহ পাওয়া যায়। যারা ফরিদপুরের মধ্যে আছেন চলে আসবেন ইনশাল্লাহ, দেখা হবে, আমার সাথে দেখাও হয়ে যাবে, আবার মনে করেন যে কেনাকাটাও করতে পারবেন, পার্লারের সার্ভিসও দিয়ে দেব। আমার ভিডিও দেখে যারা আসবেন তাদেরকে অবশ্যই ডিসকাউন্টে সার্ভিস দেব, কোনো সমস্যা নেই। এই যে দেখেন আমার লাঠি ঝাঁটা পাতা বাঁধা হয়ে গিয়েছে। এখন আমি আর একটা ঝাঁটা বেঁধে নিলাম, কত সুন্দর হয়েছে দেখেন। এখন যাই হোক, এই ঝাঁটাগুলো রেখে দিলাম। আর যে আমি যে ঝাঁটাটা ভেঙে গিয়েছে সেটা আর বাঁধা দেখালাম না, ওটা একেবারেই হয়ে গেছে, ছোট হয়ে গেছে ঝাড় দিতে দিতে। তো এই যে আমি এখন ঝাড় দিয়ে দেখাচ্ছি, দেখেন কেমন হয়েছে। একেবারে কি সুন্দর উঠান, চকচকা ফকফকা, আর রোদ্দুর উঠেছে, দেখতে আরও ভালোই লাগতেছে। কেমন হয়েছে বলেন তো? আরে আপনারা একটু না বললে হয় নাকি? আমার নিজের প্রশংসা নিজে করলে মানুষ বললে না, বলবে না যে নিজের ডাক নিজেই পেটাইতেছে। আরে দেখেন এই যে একেবারেও খারাপ হয় নাই, তেরা বেঁকা যাই হোক, এই যে দেখেন উঠান তো ঝাড় দেওয়া হইতেছে বলেন, আর তেরা বেঁকা তো হয় নাই, সোজাই হয়েছে। দেখেন কত সুন্দর আমি উঠান ঝাড় দিতেছি। তো যাই হোক, যাদের মাজায় সমস্যা আছে তারা এরকমভাবে বানিয়ে নেবেন। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।